ভারতের উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ পর্যটন ও বাণিজ্যিক শহর শিলিগুড়ি জুড়ে শুরু হয়েছে বয়কট বাংলাদেশ শীর্ষক এক নজিরবিহীন প্রতিবাদ কর্মসূচি। শনিবার সকাল থেকেই শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়, বাজার এলাকা ও পর্যটন স্পটে এই প্রতিবাদের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। স্থানীয় ব্যবসায়ী সংগঠন, সামাজিক সংগঠন এবং একাধিক নাগরিক প্ল্যাটফর্ম এই কর্মসূচিতে অংশ নেয় বলে জানা গেছে। কী কারণে এই প্রতিবাদ? প্রতিবাদকারীদের অভিযোগ, সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক ইস্যুতে ভারতের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে। তাদের দাবি, সীমান্ত বাণিজ্য, পর্যটন এবং আমদানি রপ্তানি কার্যক্রমে বাংলাদেশকে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে, যা স্থানীয় ব্যবসা ও অর্থনীতির জন্য ক্ষতিকর হয়ে উঠছে। প্রতিবাদকারীরা জানান, যতদিন না এসব বিষয়ে স্পষ্ট ও কঠোর অবস্থান নেওয়া হচ্ছে, ততদিন বাংলাদেশ কেন্দ্রিক পণ্য ও পর্যটন কার্যক্রম বর্জনের ডাক অব্যাহত থাকবে। শিলিগুড়ি উত্তরবঙ্গের প্রধান পর্যটন প্রবেশদ্বার হয় এই আন্দোলনের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ে। দার্জিলিং, কালিম্পং ও সিকিমগামী বহু পর্যটক এই শহরের ওপর নির্ভরশীল। তবে আন্দোলনের ফলে কিছু দোকান ও হোটেলে বাংলাদেশি পণ্য বিক্রি বন্ধ ঘোষণা, পর্যটন সংশ্লিষ্ট কিছু সংগঠনের প্রতীকী কর্মবিরতি, শহরের গুরুত্বপূর্ণ সড়কে বিক্ষোভ মিছিল ও স্লোগান, এসব কারণে স্বাভাবিক যান চলাচলেও বিঘ্ন ঘটে। ব্যবসায়ীদের দ্বিধা ও উদ্বেগ। স্থানীয় ব্যবসায়ীদের একাংশ আন্দোলনের প্রতি সমর্থন জানালেও অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন। তারা বলছেন, শিলিগুড়ির অর্থনীতি সীমান্ত বাণিজ্য ও পর্যটনের ওপর অনেকটাই নির্ভরশীল। দীর্ঘমেয়াদী বয়কট কর্মসূচি উল্টো স্থানীয় ব্যবসা ও কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একজন ব্যবসায়ী বলেন, রাজনৈতিক সিদ্ধান্তের জেরে সাধারণ ব্যবসায়ীরা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটাই আমাদের চাওয়া। প্রশাসনের অবস্থান। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো কঠোর মন্তব্য আসেনি। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।